এলে গেছো?
না, হাঁপিয়ে গেছি।
তাহলে হাঁপিয়ে গেছো?
বসে বসে ফটোশুট করছি, দেখতে পাও না?
ক্যামেরাম্যান ফোকাস করো।
হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো অনেকদিন পর আবার একটা নতুন ব্লগ ভিডিও শ্যুট করছি, বাট এই ভিডিওটা কবে পোস্ট হবে সেটা বলতে পারছি না, আমি এখন শ্যুট করে রাখছি। তো আজকে যাচ্ছি আমার শ্বশুরবাড়ি, মানে হচ্ছে ভাটগ্রাম। তো আমি আর আমার তিনটে বন্ধু মিলে যাচ্ছি, কারণ আমার সালার বিয়েতে সেরকম ক্যামেরা এবং ফটোশ্যুট করা হয়নি। তো ক্যামেরাম্যানকে আমি ফোন করেছিলাম, বললাম কি ভাই সেরকম তো হয়নি ফটোশ্যুট এবং ভিডিও, তো তুমি একদিনকে এসে ভালো করে কটা ফটোশ্যুট করে দাও। তো সেই জন্য ক্যামেরাম্যান আজকে আসবে, সেই জন্য আমরা যাচ্ছি। মানে বিয়ের সময় অনেক বৃষ্টি হচ্ছিলো, তো সেই কারণে ফটোশ্যুট করা হয়নি। তো সেগুলো এখন করবে, দিয়ে অ্যালবামে সেট করবে, মানে যে বিয়ের ক্যাসেট হয় ওখানে সেট করবে। তো আমরা গল্প করতে করতে যাচ্ছি, আর রাস্তাগুলো দেখছো তোমরা, কত পুরো রাস্তা পাকা, বাট খানিকটা মাটির, সেই জন্য বৃষ্টির কারণে এত পিচ্ছল হয়েছে আর এত কাদা হয়েছে, কি বলবো, বাইক চালাতে ভয়।
গাইস দেখো কত সেজেছে, ঠিক আছে? শুধু একবার চেক করো।
চেক করো সাজা।
কি ব্যাপার, কি করছো তুমি এখানে?
সেজে গুজে দাঁড়িয়ে আছি, ভিডিও শুট করবো তাই।
কেন? কি ভিডিও করবে?
এরকম রিলস ভিডিও আর ফটোশুট করবো।
আচ্ছা, তো আজকে তো ওয়েদার খারাপ।
আর দেখো ক্যামেরাম্যান ক্যামেরার ব্যাটারি আনতে ভুলে গেছে, তার লিগে ও এখানে দাঁড়িয়ে আছে।
ক্যামেরাম্যান কই? এই দেখো ক্যামেরাম্যান, ঠিক আছে, রাশিদুল শেখ। তো সেই লেভেলে ক্যামেরা করে, ঠিক আছে? শুধু এক বোতল খাইয়ে দিবে বাস, তারপর দায়িত্ব আর, ঠিক আছে? সবাই লাইক কমেন্ট সাপোর্ট করো।
ওকে গুরু,
কিছু বলো একটু।
তো আমার ক্যামেরা আছে, আমার ক্যামেরাম্যান একটাই, আমরা দুজন একসঙ্গে কাজ করি। আমার এডিটার এক নম্বর এডিটার, যেরকম এডিট নেবে সব কিছু করে দেবে। আর আমি হচ্ছে ভিডিও, মানে আমি ওয়েদারে সব থেকে ভালো কাজ করি, আউটডোরে শ্যুট যেরকম নেবে সেরকম শিখিয়ে দেবো, ই করে দেবো, ওয়াল টোটাল একদম। তো আমাকে মেসেজ করো, আমাকে কন্ট্যাক্ট করো, সুমন দা, আমি তো ক্যামেরাম্যান, ঠিক আছে? ওকে বাই, ওকে বাই,
আমি নাম্বার দিয়ে দেবো, যে কন্ট্যাক্ট করতে চাও আমাকে বলবে, নাম্বার দিয়ে দেবো।
ঠিক আছে।
একেবারে বিনা পয়সায়, মানে কম খরচে ক্যামেরা করে দেবে, ঠিক আছে? ডিসকাউন্ট, তাই তো?
তোমার তরফ থেকে থাকলো ওটা।
ঠিক আছে। তো ব্যাগ এখানে পড়ে আছে, যাই হোক। এই দেখো বলছে রিলস করবো, তো এর ফোনে চার্জ নাই বলে বসে আছে। কিছু বলো।
গাইস চার্জ নাই তাই বসে আছি রিলস করার জন্য। ওয়েদার এত খারাপ, একদম ভিডিও কোয়ালিটি একদমই ভালো হচ্ছে না।
আর আমি দেখো সানগ্লাসটা হাতে নিয়ে বসে আছি, কি করবো, কিছু নাই।
ভাঙা ভাঙা সানগ্লাস ভাঙা।
কি? আচ্ছা, তো দেখো পুরো ব্লগ, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
এই ক্যামেরা, এই ব্যাটারি নিয়ে আসবে যাও বাইক।
তো গাইজ এইমাত্র আমাদের একটা ভিডিও শ্যুট হলো, তাই তো?
না, মিথ্যে কথা বলছে, অনেকগুলো হয়ে গেছে, ওগুলো দেখাইনি।
না, অনেকগুলো করে হয়েছে, দুটো হলো।
কটা হলো? হ্যাঁ,
তো যাই হোক, তোমাদেরকে একটা দেখালাম, আরও দেখাবো, ঠিক আছে? তো আমরা এখন ছাদের মধ্যে এসেছি ভিডিও করতে, কারণ আজকে ওয়েদার এত খারাপ বলার নেই।
মানে আমরা 2 মাসের ভিডিও একদিনে শুট করে নেবো আজকে, তার জন্য।
ও আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, কেন 2 মাসের ভিডিও আর ভিডিও করতে পারবো না তো, তার জন্য।
ঠিক আছে, সবাই অবশ্যই দেখো ব্লগ ভিডিও। হ্যাঁ, ও আচ্ছা, তো দেখো ছাদের মধ্যে আছি, ঠিক আছে, সবাই আছে।
আমরা দীঘা যাব।
আর ক্যামেরাম্যানের ব্যাটারিতে চার্জ নেই, সেই জন্য আবার ঘরে গিয়েছে ব্যাটারি আনতে। তো সেই জন্য আমরা ফোনে রিলস করছি। আর দেখো মাঠ সব এখন চাষ হচ্ছে ওধারে।
ও তো ব্যাটারি আনতে ভুলে গেছে।
তো দেখো পুরো ব্লগটা, ঠিক আছে, অবশ্যই দেখো। ছাদের মধ্যে আছি আর কি কি করছি তোমাদেরকে দেখাচ্ছি। সবাই লাইক কমেন্ট সাপোর্ট অবশ্যই করো। ক্যামেরাম্যান ফোকাস করো, কিছু বলো রাশেদুল।
তো আজকে সুমনদার আমরা ফটোশুট করতে এসেছি, তোমরা দেখো কীভাবে ফটোশুট করছি।
রাশেদুল বিড়ি ধরা দিয়েছে।
ব্যাটারি এলো?
হ্যাঁ, বাইরে চলে এসেছি।
ও আচ্ছা, তো গাইস দেখো মানে ক্যামেরা নিয়ে এসছে, ঠিক আছে, কিন্তু ব্যাটারি নিয়ে আসেনি, বুঝতে পারলা? তাহলে বুঝতে পারছো।
প্রত্যেকটা কাজের প্রত্যেকটা একটা জিনিসের ভুল হতেও পারে, তো এটা একটা ভুল হয়েছে।
এই দেখো মস্তান, কি বলছো বলো বলো।
প্রত্যেকটা কাজের একটা করে মানে একটা জিনিস ভুল থাকে, তো আমাদের একটা ভুল হয়ে গিয়েছে, ব্যাটারি আনতে, ব্যাটারি চলে এসেছে।
তো দেখো ঠিক আছে, ফটোশ্যুট করবো কি করবো সব তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখো এবং ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। গাইস দেখো ফটোশ্যুট করতে করতে
চোখ মুজে তো ঠিক ঠিক করে দিয়েছে।
বসে গেছে, হ্যাঁ, আর ক্যামেরাম্যান আর আমি ক্যামেরা করতে ব্যস্ত।
তোমার এই ফর্সা তোমার কালো বানিয়ে দিয়েছে।
এই এই এলে গেছো?
না, হাঁপিয়ে গেছি।
তাহলে হাঁপিয়ে গেছো?
বসে বসে ফটো শুট করছি, দেখতে পাও না?
এদিকে এদিকে।
ক্যামেরাম্যান ফোকাস করো। তো যাই হোক, আজকে খুব সুন্দর ভিডিও হচ্ছে ছাদের ওপরে, ঠিক আছে? তো অবশ্যই সবাই ব্লগ ভিডিও দেখো এবং লাইক কমেন্ট সাপোর্ট করো, ঠিক আছে? ছাদের মধ্যে আছি। আর দেখো এটা হচ্ছে মাঠ, মাঠে চাষ হচ্ছে।
কীরকম ভিডিও করলা?
খুবই অনেক মানে ভিডিও হয়ে গেছে, দাদা আমি ক্লান্ত হয়ে গেছি, আর পারছি না।
মানে এত ভিডিও করলাম কি বলবো, এখনো খাওয়া দাওয়া করিনি, ঠিক আছে? আজকে খাওয়া দাওয়া করিনি, ভিডিও করতে এসেছি, তো ভিডিও প্রায় হয়ে গেল। তো আর ভিডিও করবো আজকে?
না, আর করতে পারবো না।
তো কিছু বলো।
তো তোমরা সবাই আমাদের ব্লগটা দেখিও, আর অনেকজন আছে তার জন্য মানে সবার আওয়াজ চলে আসছে।
তো যাই হোক গাইস, ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে, ঠিক আছে? টাটা।